Meta business portfolio বা মেটা বিজনেস সুইটের থেকে আপনারা কিভাবে মেটা বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্টটি ডিলিট করবেন, আর এই অ্যাকাউন্টটি যদি আপনার পেজের সাথে অ্যাড থাকে সেক্ষেত্রে আপনি কি কি ক্ষতির সম্মুখীন হতে পারেন। অনেকেই রয়েছেন যে পেজ ক্রয় করে থাকেন, ক্রয় করার সময় কিন্তু এরকম যদি মেটা বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্টটা অ্যাড করা থাকে বা Owning Business Portfolio অ্যাকাউন্টটা যদি অ্যাড করা থাকে, সেক্ষেত্রে আপনারা যদি পেজ ক্রয় করেন সেক্ষেত্রে আপনার যার কাছ থেকে ক্রয় করবেন সে কিন্তু আবার পুনরায় সেই পেজের অ্যাক্সেসটা পর্যন্ত নিয়ে নিতে পারে। এবং এই অ্যাকাউন্টটা ডিলিট করবেন কিভাবে এবং এই অ্যাকাউন্টটা ডিলিট করার পর কি কি সুবিধা পাবেন বা এই অ্যাকাউন্টটা যদি থাকে তাহলে আপনি কি কি ক্ষতির সম্মুখীন হতে পারেন, সবকিছু থাকবে আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম এখান থেকে যদি আমরা আমাদের একটা পেজের অ্যাক্সেসের এখানে চলে আসি, তো এখান থেকে আমরা পেজের অ্যাক্সেস চলে আসলাম। স্ক্রিনটা খেয়াল করবেন ভালোভাবে আপনারা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের পেজের কিন্তু অ্যাক্সেসে চলে আসছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাডমিন মাত্র একজন রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে বিজনেস পোর্টফোলিও উইথ অ্যাক্সেস যেটা রয়েছে, এটা কিন্তু এখানে যার কাছ থেকে সেই পেজটা ক্রয় করেছে তার অ্যাকাউন্ট কিন্তু এখানে মেটা অ্যাকাউন্ট কিন্তু অ্যাড হয়ে আছে। তো এখান থেকে অ্যাড হয়ে থাকার কারণে কিন্তু যে পেজটা ক্রয় করেছে তাকে কিন্তু যে কোনো সময় কিন্তু এখান থেকে রিমুভ করে দিতে পারবে। তো আমরা যদি ফেসবুকে চলে আসি, ফেসবুকে আসলে কিন্তু এখান থেকে আমরা এটাকে রিমুভ করার কোনো অপশন পাবো না। তো অপশন না পাওয়ার কারণে কিন্তু আমরা এটা রিমুভ করতে পারতেছি না। তো কিভাবে রিমুভ করবেন? তো রিমুভ করার জন্য সর্বপ্রথম এখান থেকে যে কোনো একটা ব্রাউজারে চলে আসতে হবে আপনাদেরকে। তো এখান থেকে আমি সাজেস্ট করবো ক্রোম ব্রাউজার। তো এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখান থেকে সর্বপ্রথম আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন করে নিতে হবে। তো ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নেওয়ার পর এখান থেকে জাস্ট সার্চ বারে আপনি লিখবেন মেটা বিজনেস সুইট। তো এখান থেকে আমি মেটা বিজনেস সুইট লিখে দিলাম। মেটা বিজনেস সুইট লিখে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে ফার্স্ট যে ওয়েবসাইটটি চলে আসবে, জাস্ট এটার মধ্যে ট্যাপ করে দিবেন। এটাতে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমাদের সামনে এরকম পেজ চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যে পেজটা রয়েছে সেই পেজটা শো করবে, প্লাস হচ্ছে এখান থেকে আপনার এই অ্যাকাউন্টের আন্ডারে বা এই আইডির আন্ডারে যতগুলো পেজ রয়েছে সবগুলো কিন্তু শো করবে। তো শো করার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখান থেকে থ্রি ডট পেয়ে যাবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে ডেস্কটপ সাইট যদি অন করা না থাকে সেক্ষেত্রে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তো এখান থেকে আমি ডেস্কটপ সাইটটা অন নিয়েছি ইতিমধ্যে। তো এখান থেকে ডেস্কটপ সাইটটা অন করে নেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার এই পেজটা কিন্তু দেখাচ্ছে। এই জাস্ট এই পেজে চলে আসবো। পেজে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এমডি শাহজাহান মিয়া, এটা কিন্তু তার পেজের নাম। তো এখান থেকে যেই অ্যাকাউন্টটি দিয়ে আপনার যেই অ্যাকাউন্টটি দিয়ে সর্বপ্রথম পেজটি খোলা থাকবে সেই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন, জাস্ট আমি একটু জুম আউট করে দিচ্ছি। জুম আউট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এমডি শাহজাহান মিয়া, এটার সাইডে কিন্তু বিজনেস পোর্টফোলিওর সাইডে দেখতে পাচ্ছেন সেটিংসের ছোট্ট একটা আইকন রয়েছে। জাস্ট সেটিংসের আইকনে ক্লিক করে দিব। সেটিংসের আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের সামনে আরো অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে জাস্ট আমি একটু আপনাদের সুবিধার্থে জুম করে দিচ্ছি। তো জুম করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন রয়েছে, যেহেতু এটা বাংলা করা রয়েছে। তো এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে আমি আপনাদের সুবিধার্থে আমি এই লোগোটা মার্ক করে দিচ্ছি। জাস্ট এখানে ঘরের মতো যে লোগোটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই লোগোতে চলে আসবেন। এই লোগোতে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এরকম পেজ চলে আসবে। এরকম পেজ চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এমডি শাহজাহান মিয়া, এটার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন, আমি জুম করে দিচ্ছি আপনাদের সুবিধাতে, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সরান, বা এখানে যদি আপনার ইংলিশ করা থাকতো ফেসবুকটা সেক্ষেত্রে কিন্তু এখানে রিমুভ লেখা থাকতো। জাস্ট এখান থেকে সরান যে অপশনটা রয়েছে এই সরানে ক্লিক করে দেবো বা রিমুভে ক্লিক করে দেবো। রিমুভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমাদের সামনে আরেকটি পেজ চলে আসবে। আরেকটি পেজ চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে remove page from business portfolio, just এটার মধ্যে ট্যাপ করে দিব। এটাতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে একটা কোড চলে আসবে আপনার জিমেলে বা আপনার হচ্ছে এখান থেকে যেই নাম্বারটা দেওয়া থাকে সেই নাম্বারে বা জিমেলে কিন্তু কোড চলে আসবে। কোড চলে আসার পর সেই কোডটা যদি আপনি সাবমিট করেন, তো এখান থেকে আমি মেলটা চেক করে নিচ্ছি। তো এখান থেকে এই কোডটা সেখানে যদি সাবমিট করে দেই তাহলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। আর রিমুভ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যেই পেজের অ্যাডমিন ছিল একজন, এখানে কিন্তু দুইজন অ্যাডমিন হয়ে যাবে। আগে যাকে অ্যাডমিন ছিল, যেই আইডি দিয়ে এই পেজটি ক্রিয়েট করা, সেও কিন্তু আবার অ্যাডমিন হয়ে যাবে। তারপর এখান থেকে তার আইডিতে ঢুকে কিন্তু তাকে অ্যাডমিন থেকে রিমুভ করতে হবে। আর অ্যাডমিন কিভাবে রিমুভ করতে হয় সেটা নিয়ে সেপারেট ভিডিও রয়েছে, সেটা আপনাদের জন্য আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেজ অ্যাক্সেসে যদি আবার চলে আসি, পেজ অ্যাক্সেসে চলে আসার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন দুইজন অ্যাডমিন কিন্তু চলে আসছে। আমি কিন্তু আগে দেখিয়েছি জাস্ট একজন অ্যাডমিন, এখানে কিন্তু দুইজন অ্যাডমিন দেখাচ্ছে। তো দুইজন অ্যাডমিন এখান থেকে একজনকে রিমুভ করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু একটা ভুল করেছিল সে, তাকে কিন্তু ফুল কন্ট্রোল না দিয়ে কিন্তু অ্যাডমিন করেছিল, শুধুমাত্র বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট থাকার কারণে কিন্তু সে এখান থেকে লিভ নিতে পেরেছিল। তো এখান থেকে জাস্ট আপনারা যদি কাউকে কাজ করান, এর আগে আরো অনেক ভিডিওতে আমি বলেছি যে যাকে দিয়ে এই ফেসবুকের কাজ করান না কেন একটা এক্সপার্ট লোক দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন, কেননা হচ্ছে একটা ভুল যদি একবার করেন সেই ভুলটা শুধরানোর জন্য আপনাকে কিন্তু অনেকবার ট্রাই করা লাগবে। তো এখান থেকে জাস্ট এটাকে আমি রিমুভ করে দিচ্ছি। এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিলে তারপর এখান থেকে রিমুভ অ্যাক্সেস যেটা রয়েছে রিমুভ অ্যাক্সেসে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে ফেসবুকে যে পাসওয়ার্ডটা রয়েছে সেই ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিলেই কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা দেখে নিলেন কিভাবে বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্টটা রিমুভ করবেন আপনার পেজ থেকে পার্মানেন্টলি। তো এখান থেকে আপনাদেরকে আরেকটা কথা বলি, এখান থেকে যদি আমরা এখান থেকে আবার চেক করি, তো এখান থেকে আমরা আবার অ্যাডমিনের যেই মেন অ্যাডমিন ছিল তাকে কিন্তু রিমুভ করে দিয়েছি। তো এখান থেকে যে পেজটা ক্রয় করেছে তার প্রোফাইল দিয়ে যদি যাই, তো এখান থেকে পেজে চলে আসলাম। পেজে চলে আসার পর এখান থেকে আবার যদি আমরা এখান থেকে পেজ সেটআপে চলে আসলাম, তারপর এখান থেকে পেজ অ্যাক্সেসে চলে আসলাম। পেজ অ্যাক্সেসে চলে আসার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন অ্যাডমিন কিন্তু এখন উনি রয়েছে, ওনার কাছে কিন্তু ফুল কন্ট্রোল রয়েছে। আগে কিন্তু ফুল কন্ট্রোল ওনার কাছে ছিল না। এখানে দেখতে পাচ্ছেন বিজনেস পোর্টফোলিও উইথ অ্যাক্সেস, এখানে কিন্তু কোনো অ্যাকাউন্ট দেখাচ্ছে না। আর এখন কথা হচ্ছে আপনারা এই বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্টটা যদি আপনার এখানে অ্যাড করা থাকে সেক্ষেত্রে আপনারা কি ক্ষতির সম্মুখীন হতে পারেন। মনে করেন আপনি একটি পেজ কিনেছেন একজন লোকের কাছ থেকে, তো সেই পেজটা যদি আপনাকে অ্যাক্সেস দিয়ে দেয়, অ্যাক্সেস দিয়ে দেওয়ার পর যদি বিজনেস পোর্টফোলিওতে তার অ্যাকাউন্টটা অ্যাড করা থাকে সেক্ষেত্রে কিন্তু সে যে কোনো সময় আপনার কে কিন্তু রিমুভ করে দিতে পারবে পেজ থেকে, প্লাস হচ্ছে তার অ্যাকাউন্টটা কিন্তু সে তার যে পেজটা রয়েছে সেই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু অ্যাক্সেস যে কোনো সময় নিয়ে নিতে পারবে। আর এখানে সুবিধাটা হচ্ছে যারা অনেকেই দেখবেন যে পেজ বিক্রি করে দেওয়ার পর তারপর কিন্তু আবার অনেক সময় পেজটা ফেরত নিয়ে আসে। তো ফেরত নিয়ে আসে মূলত হচ্ছে তারা এই বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্টটা অ্যাড করে রাখে। অ্যাড করে রাখার কারণে কিন্তু তারা কিন্তু আবার এখান থেকে ফেরত নিয়ে আসতে পারে। এটা কিন্তু একটা বড় ধরনের প্রতারণা। তো আপনার কাছ থেকে টাকা নিবে ফার্স্ট, তারপর কিন্তু আপনাকে সেই পেজটা কিছুদিন অ্যাক্সেস দিয়ে দিবে। অ্যাক্সেস দিয়ে দেওয়ার পর দেখবেন হুট করে আপনার পেজও নাই, আপনার পেজ হারিয়ে ফেলবেন। তখন আপনি কিন্তু সারাদিন খোঁজাখুঁজি করার পরে কিন্তু সেই পেজটা আর রিকভার করতে পারবেন না, কারণ হচ্ছে বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্টটা তার ছিল। তো এই ছিল মূলত ভিডিও। এই ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় এবং ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।